খেয়ে আল্লাহর পরে আল্লাহ পাকের তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহ পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরা বানী ইসরাইল পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তাসবিহ পাঠ করে না শুধু মানুষই হতভাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে কি করে না পাঁচ দিনে বলা হচ্ছে ফলে সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ অত বাঁকা কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বুঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলা বলবে উমর রদি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাতুল আলেম আলেমরা যখন পথভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ইম্মাতুল মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পথভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিফিন ফি জিদায়ারি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বুঝো না আর বাংলাদেশে টকসই সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার উপরতে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুখান কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তারপরে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাওয়াত করি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করব সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে

এরকম ছোট্ট ছোট্ট আপনি আমাকে বিশটা হাদিস শুনান যারা বিশ বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে দাঁড়ান দেখি কার সাহস আছে এই হয়েছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে কি আছে মাপে কম দেওয়া তো আসে পণ্যের সম্পদ আত্মসাত আসেই পণ্য ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সেই পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম আছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে

আল্লাহবাক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লু আলিহাসের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে আপনারা কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা কাউসারের পানি তো কানশা ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাআল্লাহ আমাদের জন্য নবী সাল্লু আলী সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চোখ একদম সম্ভব না দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখ দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে তো মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো দুনিয়াবি স্বার্থ আছে বল বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড় ইত্যাদি তো সব না হয় বুঝলাম আল্লাহ পাকের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝটা দিবেন দিতে হবে কি না জবাবটা আজকার কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতির শত্রু হয়ে যাব শুধু কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই শুধুই ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো 1995 এর দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের দি ব্যাংক দি ব্যাংক দি ব্যাংক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে তো ওয়ার্ল্ড ব্যাংক আসছে নাইনটিন নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা ওরা ফাতেমেরা মুঘলরা তুর্কিরা উসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারিসা নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহ আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝার তো দান করে এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাবো না সুদ ভিত্তিক ব্যাঙ্কিং সিস্টেমে আমি ডিলিংস করব না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনো ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আচ্ছা এরকম কেউ কখনো করবে না তারা এই কাজটা ইনশাআল্লাহ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন না হলে আপনার স্ত্রী খাচ্ছে না হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং রসুল সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জাহেলরা পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে ইয়ার মুখে এই শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ্পড়ে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আর আরো দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাকাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কা কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা পাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এ সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটিতে ডিজিট থাকবে ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না বকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দেই একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদী এনজিওদের হাত আছে কাদের আছে? এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বাসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাঝপথে গিয়ে যখন ধরিয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের আরে কি হচ্ছে তো আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন